হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা মা ছেলেরা মিলে আজকে যাচ্ছি বাইরে ঘুরতে, ঘুরতে না ডিনার করতে। আজকে সাফওয়ানের বাবা আমাদের সাথে নেই, কারণ সে গ্রামের বাড়িতে গিয়েছে, আর আমরা তিনজনই যাচ্ছি আজকে বাইরে ডিনার করতে। তো কোথায় খাবো সেটা ডিসাইড করেছি ওখানে যাওয়ার পর। এখানে দেখলাম সিরাজের চুই গোস্ত আর কাচ্চি ভাই দুইটাই ছিল, এবং আমি ভাবলাম যে বাচ্চাদেরকে উপরে নিয়ে যাই, তারপরে জিজ্ঞেস করি কোথায় খাবে। তারপরে আমি উপরে যাওয়ার পরেই কিন্তু ডিসাইড করি কোথায় খাবো। ওরা খেতে চাচ্ছিল কাচ্চি, কারণ ওদের কাছে স্বাভাবিক কথা সবসময় কাচ্চি বিরিয়ানি এগুলোই ভালো লাগে। তো আমরা যেহেতু বাইরে গেলে সবসময় ওগুলো খাই, আমি ওদেরকে বলছিলাম না চলো আজকে আমরা চুই গোস্ত দিয়ে ভাত খাই। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম সিরাজের চুই গোস্ত ওইখানে। ওইখানে গিয়ে প্রথমে জিজ্ঞেস করলাম কি আছে, যেহেতু আমার প্রথমবার আসা এখানে, আমি কখনো এখানে খাইনি। তো কি আছে কেমন খেতে কিছুই জানি না। তো এখানে যে ওয়েটার ছিল ওই ভাইয়াটাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের এখানে ভালো কি আছে, কোনটা ভালো? আর বললাম যে চুই গোস্তটা কি আসলেই খুব মজার নাকি এটা শুধু নামেই কাজে না। তারপরে ওনার ব্যবহার খুবই পোলাইট ছিল। উনি আমাদেরকে মেনু কার্ড দেওয়ার পাশাপাশি কোনটা খেতে ভালো হতে পারে সেই আইডিয়াটাও দিয়েছিল। তো তারপরে আমরা অর্ডার করি, আমাদের খাবারও চলে এসেছে। আর এই দেখছেন পিতলের বাটিটা, এটা ভর্তি ঘি ছিল, আপনি যত ইচ্ছা তত খেতে পারবেন। এটার মধ্যে একদম গলানো ঘি ছিল, অনেক সুন্দর ফ্লেভার ছিল। তারপরে আমাদের ভাত প্রথমে ঘি চলে আসলো, এই দেখতেই পাচ্ছেন। আর অনেক সুন্দর সুঘ্রাণ ছিল এটার, এটা কিন্তু সব সময় দিয়ে থাকে ওনারা। তারপরে আমরা তিনজন তিন প্লেটে ভাত নিলাম। যদিও রাতের বেলা আমি ভাত খাই না, কিন্তু ওই দিন খেয়েছি। আর এভাবে করে ওনারা কিন্তু বোলটা নিয়ে আসে এখানে, এবং এখান থেকেই ওনারা সরাসরি প্লেটে সার্ভ করে। কারণ হচ্ছে ওনারা আলাদা কোনো বাটিতে দেয় না, ওনারা এইভাবে করেই কিন্তু প্লেটে দিয়ে দেয়। সাথে ছিল রসুন। চুই গোস্ত যেহেতু এখানে পাওয়া যায়, আমি কিন্তু এখানে চুই ঝাল পাইনি, কারণ চুই ঝালের যে অংশগুলো ছিল এত চিকন চিকন ছিল, মানে বোঝাই যাচ্ছিল না এটার ফ্লেভার। আমার কাছে আলাদা কোনো ফ্লেভার লাগে নাই, যেমন মাংস কালাভুনা যেমন হয় ঠিক তেমন লেগেছে আমার কাছে। চুই গোস্তর যে মাংস আলাদা একটা ফ্লেভার, সেটা কেন জানি লাগেনি, আমি জানি না কেন। কে কে খেয়েছেন এখানে সবাই সবার যে এক্সপিরিয়েন্সটা সেটা আমাদের সাথে একটু শেয়ার করবেন। আমাদের কাছে ভালো লেগেছে চুই গোস্তটা, খারাপ লেগেছে বলছি না, তবে চুই গোস্ত যেহেতু চুই গোস্তের স্বাদ আলাদা হওয়া উচিত ছিল, সেটা পাইনি। এই যে দেখছেন একটু চিকন চিকন দেখা যাচ্ছে মাঝখানে, এটাই হচ্ছে চুই। তো এটা আমি মুখে নিয়ে দেখেছি, এটা আমার আলাদা কোনো রকম কেন জানি লাগে নাই। হয়তো বা এটা ওনারা আমাদেরকে একটু কোয়ান্টিটিটা কম দিয়েছে চুই গোস্তটা, যে চুইটা সেটা একটু মনে হয় একটু মোটা আকৃতির কাটা থাকলে ভালো হতো। তো যেহেতু চুই গোস্ত আমি কখনো খাই নাই, এই প্রথমবার, তার জন্য আমার কাছে তেমন কিছুই মনে হয় নাই, খুব ভালোই লেগেছে খাবারগুলো।
তারপরে আমরা ওয়ারিতে আড়ংয়ে গেলাম। এখানে তো আমি ওয়ারিতে আসলে যাবই যাব, বাসার জন্য কিছু কিনবই, ঘর সাজানোর জন্য কিছু না কিছু কিনেই আসি এখান থেকে। আর এখানে আসলে আমার অনেক কিছু পছন্দ হয়ে যায়। এই যে আরহামের হাতে দিয়েছি, এগুলো আমি কিনেছিলাম। আমি এগুলাতে দেখা যাচ্ছে কি রাখবো সেটা আমি নিজেও জানি না, তারপরও নিয়েছি। বাসায় গিয়ে ডিসাইড করব কি রাখা যায় এগুলাতে। আর প্রতিটা জিনিসে ডিসকাউন্ট ছিল। এখন কিন্তু আড়ংয়ে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। নতুন বছর আসার আগে কিন্তু সব জায়গায় এরকম ডিসকাউন্ট চলতেই থাকে। তারপরে আড়ংয়ের পাশেই ছিল বিশ্বরং, এটার ভিতরে আমি যাই। এখানে কিছু কিছু কানের দুল এত পছন্দ হয়েছে। আমি যেহেতু হিজাব পরি সেজন্য আমি কানের দুলটা একটু কম পরি। আর এখানে আমার এত ভালো লেগেছে একটা জিনিস, সেটা হচ্ছে এইগুলা। আমার কাছে এত ভালো লেগেছে, কিন্তু আমার মনে হলো অনলাইন থেকে ওরা একটু প্রাইসটা বেশি চাচ্ছে, তো সেই জন্য আর আমি কিনিনি। আর অনেক কিছু ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু প্রাইস অনেক বেশি ছিল। তবে আমি শপিং করতে না, আজকে ডিনার করতে আসছি, তো তারপরও কিছু না কিছু কেনাকাটা করেছি। আর আমার ছেলেরা তো অস্থির হয়ে যাচ্ছে, আর হাঁটতে ভালো লাগছে না, বাসায় কতক্ষণে যাবে। তো আর দেরি না করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।